ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. حسبنا الله نعم الوكيل، نعم المولى ونعم النصير. আয় আল্লাহ, এই মুহূর্তে মাগরিবের নামাজ ফরজ ছিল আল্লাহ, মাগরিবের নামাজ জামাতে আদায় করিয়া আল্লাহ, এই মাদ্রাসার আল্লাহ মাঠ ময়দানে বসিয়া আপনার নবীর শানে কয়েক মর্তবা দুরূদ ও সালাম পেশ করা হয়েছে। আয় আল্লাহ, তাসবিহ তাহলিল দোয়া দুরূদ পড়া হয়েছে, পবিত্র কালাম থেকে ছোট্ট ছোট্ট সূরা তেলাওয়াত করা হয়েছে। মাদ্রাসার ছাত্ররা সারাদিন ব্যাপী যা কিছু তেলাওয়াত করেছে আল্লাহ, সমস্ত ভুল বেয়াদবি মাফ করিয়া দিন। বিনিময় যা সওয়াব মঞ্জুর করে থাকেন লক্ষ কোটি গুণ বাড়িয়ে দিয়ে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারকে সোনার মদিনায় পৌঁছায়া দিন। নবীন সিদ্দিকিন শুহাদায়ে সালিহিন তাবে তাবেঈন ইমাম মুজতাহিদিন বুজুর্গানে দ্বীন পীর পয়গম্বর ওলি গাউস কুতুব নকিব নজির কুল্লুল মুমিনিন ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাত প্রত্যেকের আরওয়াহের উপর সওয়াবগুলো পৌঁছায়া দিন। আল্লাহ, খাস করে আমরা যারা হাত তুলে আমিন আমিন বলছি, আল্লাহ, আমাদের জনম দুঃখিনী পিতা মাতা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরে, আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ সকলকেই ক্ষমা করিয়া দিন। আল্লাহ, সকলকে জান্নাতের উচ্চ মাকাম দান করিয়া দিন। আল্লাহ, যে উদ্দেশ্য করে আজকের দোয়ার আয়োজন, আপনি তো জানেন, আপনি তো অন্তর্যামী মাওলা। আয় আল্লাহ, দেশনেত্রী বেগম জিয়া আল্লাহ গুরুতর অসুস্থ, হসপিটালে বেডে শুয়ে রয়েছে আল্লাহ। আয় আল্লাহ, তার রোগ মুক্তির জন্য আজকের দোয়ার আয়োজন, মেহেরবানি করি আল্লাহ তাকে আপনি সুস্থতা নিয়ামত দান করিয়া দিন। আল্লাহ, পরিপূর্ণ সুস্থ করে আল্লাহ দেশ ও জাতির খেদমত করার জন্য তৌফিক দান করিয়া দিন। আয় আল্লাহ, দেশের কল্যাণের জন্য কাজ করার জন্য তৌফিক দান করিয়া দিন। আয় আল্লাহ, প্রত্যেকটা নেতা কর্মীর দিলের আশাগুলো আল্লাহ আপনি পূরণ করিয়া দিন। আয় আল্লাহ, আপনি তো সুস্থতার মালিক, অসুস্থ দেওয়ার মালিক আপনি মাওলা। আল্লাহ, আপনি ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে সুস্থ করে দিতে পারেন আল্লাহ। আয় আল্লাহ, আবার কেউ অসুস্থ তাকে অসুস্থ বানাইতে পারেন মাওলা।
আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ, আমাদের প্রত্যেকের দিলের আকাঙ্ক্ষা পূরণ করিয়া দিন। দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করিয়া দিন। আল্লাহ, সুস্থতার নিয়ামত আল্লাহ আপনি তাকে দান করিয়া দিন। হায়াত থাকলে হায়াতের মধ্যে বরকত দান করিয়া দিন। হায়াত না থাকলে ইমানের সাথে দুনিয়া ত্যাগ করা তৌফিক দিয়া দিন। ইমান হারা করে বেঈমান বানিয়ে জাহান্নামের কয়েদি বানিয়ে মৃত্যুর ডাক দেন নাই আল্লাহ। মেহেরবানি করে ইমান নিয়ে যাওয়ার তৌফিক দিয়া দিন। আয় আল্লাহ, প্রেসিডেন্ট জিয়াউর রহমান দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ। দেশ ও জাতির কল্যাণে কত কাজ করেছে আল্লাহ। আজকে কবরের বাসিন্দা হয়ে কবরে শুয়ে আছে আল্লাহ। মেহেরবানি করে তার জীবনের গুনাহগুলো মাফ করিয়া দিন। আল্লাহ, তার ছোট ছেলেও দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ। মেহেরবানি করে সকলকেই ক্ষমা করিয়া দিন। জিয়া পরিবারের যতগুলো লোক দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ, প্রত্যেককে জান্নাতের উঁচু মাকাম দান করিয়া দিন। আয় আল্লাহ, আয় আল্লাহ, তারেক রহমানকে দেশের ছেলে দেশে ফিরে আসার জন্য তৌফিক দান করিয়া দিন। সমস্ত বাধাকে উপেক্ষা করে আল্লাহ বাংলার জমিন আসার জন্য তৌফিক দিয়া দিন। দেশ ও জাতির কল্যাণে কাজ করার জন্য তৌফিক দান করিয়া দিন। আয় আল্লাহ, লাবলু ভাই তার দিলের আশা পূরণ করিয়া দিন। আয় আল্লাহ, মোহাব্বতের মানুষ আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ তার দিলের আশা পূরণ করিয়া দিয়ে দেশ ও জাতির খেদমত করার তৌফিক দিয়া দিন। আয় আল্লাহ, এই অঙ্গ সংগঠনের সমস্ত নেতা কর্মীদের দিলের আশাগুলো পূরণ করিয়া দিন। সকলকে আল্লাহ দেশের কল্যাণের জন্য কাজ করার জন্য তৌফিক দান করিয়া দিন। আয় আল্লাহ, সমস্ত খারাপি থেকে সকলকে হেফাজত করিয়া নিন। আয় আল্লাহ, আবার দরখাস্ত করি আল্লাহ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ আপনি কবুল করিয়া নিন। আল্লাহ, তাকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করিয়া দিন। আল্লাহ, দেশ ও জাতির কল্যাণে কাজ করার জন্য তৌফিক দিয়া দিন। আল্লাহ, এমন একটা ময়দানে আমরা দোয়া করছি আল্লাহ, নিকটেই কবরস্থান মাওলা, মাদ্রাসার ময়দানে আল্লাহ এই দোয়াখানা কবুল করিয়া নিন। মাদ্রাসার তলবে ইলমদের নিয়ে হাত তুলেছি আল্লাহ, যুবক ভাইদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ, আলেম ওলামা নিয়ে হাত তুলেছি আল্লাহ। যার হাতখানা পছন্দ করেন তার হাতের ওসিলা করে দোয়াখানা কবুল করিয়া নিন।
আমিন।
আল্লাহ, এই কবরবাসীকে আল্লাহ আপনি মাফ করিয়া দিন।
আল্লাহুম্মা আমিন।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.